আমার আর ভাল লাগছে না রে।
কেন আবার তোর কি হইলো?
আগে দেখ দেড়শো টাকা রিচার্জ ছিল কত সুন্দর চলতো, এখন তিনশো সাড়ে তিনশো রিচার্জ হয়ে গেছে। মেয়ে মানুষ কাজকর্ম কিছু করেনি, রিচার্জ কি করে মারবো বল?
ঠিকই বলেছিস।
রে শালা, ওইখান দুটো মাল বসে আছে, যে করি হবে একটা মালকে পটাইতেই হবে। যাই দেখে আমি।
আজ যে সরকার স্কুল থেকে মোবাইলটা দিয়েছে বলে পেয়েছি, নাহলে আমাদের কেনার ক্ষমতা ছিল না। আবার মোবাইলের রিচার্জের দাম দুনিয়ার বেড়ে দিয়েছে। ওই ছেলেটা দেখ কি করে ফেল ফেল করে তাকাইছে।
ঠিকই বলেছিস, ফেল ফেল করে তাকাইছি।
ও মেঘনা, ও মেঘনা।
কি হলো গো ছেলেটা, কিছু বলছো?
ও মেঘনা, তোমাদের নাম কি গো?
আমাদের নাম শুনি তোমার কাম কি?
কাম আছে।
কি কাজ?
তোমাদের নাম্বারটা একটু দেবা?
নাম বালি কোনো কাজ নাই গো, তিনশো টাকা রিচার্জ হয়ে গেছে, তুই রিচার্জ করেনি বলি সিম বন্ধ হয়ে গেছে। যদি রিচার্জ করি তাহলে ফোন ঢুকবে, নাহলে ফোন ঢুকবে না।
সিম বন্ধ হয়ে গেছে। দাঁড়া, আমার মোবাইলের নাম্বার একটু কি দাও, যে আমি মোবাইলের দোকানে গিয়ে ওই রিচার্জ মেরে দিই।
এই নাম্বারটা আমার, মোবাইলের দোকানে গিয়ে রিচার্জ করে দিবা।
ঠিক আছে, মোবাইলের দোকানে গিয়ে রিচার্জ করে দিয়েছি, তোমার এখানে বসে থাকবা, তোমার সঙ্গে কথা আছে।
ঠিক আছে। ভালো একটা মুরগি পেয়েছি, মোবাইলে রিচার্জ তো করা হয়েছে।
ঠিকই বলেছিস তুই, ভালো একটা মুরগি তো পেয়েছিস।
আরে এরা কোথায় গেল? আমি বললো আমি থাকবো নাই গেলি না। হ্যাঁ, এই রিচার্জ করার লেগে নাম্বার দিকে হ্যাঁ ফোন লাগাই। হ্যালো, তোমরা কোথায় গো?
হ্যালো, তুমি ভাবলি গাড়ি তোমার জন্য এখন আমি বসে থাকবো? তোমার সাথে মোবাইলে রিচার্জ করার জন্য নাটকটা করলাম, ঠিক আছে? আর তুমি মনে মনে ভেবেছো কি তোমার সাথে আমি প্রেম করবো? তোমার চেহারাটা একবার আয়নায় দেখো গা। এ ভেবেলা এর সাথে আমি প্রেম করবো, কত বড় বোকা বানালাম বুঝতেই পারলাম না। তার মধ্যে আবার আমার রিচার্জ হয়ে গেল। চ।
কি তুমি আমার সঙ্গে এত বড় বেইমানি করতে পারলে?
এই কোথায় গেলি রে?
এমনি একটু ঘুরতে গেলাম।
যাস না মানে কখন বাড়ি থেকে বাইরে হয়েছিস? আর বলছি যাস না, আর মোবাইল চালিয়ে বাইরে হয়েছিস, আমার মোবাইলে কোনো কাজ নাই।
তো কাপা মোবাইলটা লাও।
যা বাড়ি যা।
রিচার্জও শেষ, কাছে টাকাও নাই। দেখি রাস্তা দিকে আসছে কিনা।
কি রে নাজমুল, এখানে কি আছিস?
জাকির, তোর কাছে তিনশো টাকা হবে ফোন পে?
ফোন পে দু একা তোমাকে ফোনই নাই, এখন যা রিচার্জের দাম বেড়ে দিচ্ছে, ফোন ব্যবহার করা ছেড়ে দিচ্ছি আমি।
কি বলছিস রে ভাই তো কি কথা বলছিস রে ভাই?
হ্যাঁ রে ভাই।
আজ যদি আমি রিচার্জ না করে তাহলে তোমার মোবাইলে ফোনে ঢুকবে না।
আমি তো ফোন ব্যবহার করা ছেড়ে দিয়েছি। তোকে কথা বলছি ভাই, তুই যে সিমটা আছে ভোডা এয়ারটেল যাই থাক, আমাদের পাড়ায় যা, তোকে পোর্ট হয়েছে তুই বিএসএনএল যা, ওইটা খুব ভালো সিম।
লাই ভাই ভালো হবে তো? তাহলে আমি যাচ্ছি।
আমি তো জানি সঠিক, কিন্তু আমাদের পাড়ায় সব হচ্ছে বিএসএনএল সিম।
ঠিক আছে তাহলে আমি যাচ্ছি, তুই কোথায় যাচ্ছিস ভাই?
আমি ভাই টিউশনে যাই একটু।
ঠিক আছে যা।
এ আসলাম শোন।
বলো ভাই।
আরে ভাই, আমি একটা কথা শুনলাম, এই কথাটা কি সত্যি?
আরে ভাই, তো কোন কথা বলছিস?
তোর মেয়ে বলে পেলে গেছে?
হ্যাঁ ভাই, চলে গেছে। তো কি করবো বল, তা খোঁজাখুঁজি চলছে, দেখা যাক কি হয়।
আমি একটা খবর শুনেছি, ওই পশ্চিম পাড়ায় নাচ বলতে পারে বলে আছে।
আরে ভাই, তো ঠিক বলছিস তো ভাই ভাই, আমি নাচ বলতে পারি চিনি না ভাই। তো ভাই চল চো না ভাই, চো না।
চ।
তো চো ভাই চো
আমি মাথার কোন ঠিক আছে।
নাচবো আছে নাকি নাচবো
কে গো?
আরে আমি রে, চিনতে পারছি না নাকি? তোর বাড়িতে যে ছেলেটা আছে, সে ছেলেটাকে ডাকতো।
ও ওই ছেলেটা ইউনস, ও ইউনস।
কি হলো নাজ ভাই, কিছু বলছো?
ভাই বাপ, তুই সাথে একটা মেয়ে আসেনি গো?
কি ব্যাপার, এ মেয়ে লিখ শুধাচ্ছি কেন? এই লোকটা কে? হ্যাঁ এসছে তো, তা কি ব্যাপার?
তা বাপ, মেয়েটাকে একটু ডাক না বাপ।
কই গো রবিকা, এদিকে একটু শুনোছি তো।
কি বলছো?
এই তো রে বেকা।
আরে রেবেকা, এই লোকটা কে? এই লোকটা দেখে আবার চমকাচ্ছ।
এটা আমার আব্বা গো।
তাহলে আপনি রেবেকার আব্বা? তাহলে আপনি আমার শ্বশুর মশাই হচ্ছেন।
আব্বা, খবরদার গায়ে হাত দিবা না।
ওই ভাই, এই ছেলেটা মারছি কেন?
এ আমার মেয়েকে পালিয়ে এসছে, তা মারবো না মানে?
আব্বা আমাকে লাড়ি না, আমি নিজের ইচ্ছা এসেছি।
মা, তুই তো এরম ধারা ছিলি নি, তাহলে এরম পরিবর্তন কি করে হলে?
আব্বা, রিচার্জ আগে ছিল দেড়শো টাকা, এখন হয়েছে তিনশো টাকা। আব্বা, অত পাবো কোথায়? ওর জন্য ফেলে এসেছি আমরা। আ না হ্যাঁ।